আপনি কি আপনার আশেপাশে এমন কিছু মানুষ দেখতে পান যারা প্রতিনিয়তই আপনার কাজে ভুল ধরে বা অকারণে একটু সমালোচনা করে কথা বলে বা আপনাকে উপদেশ দেয় যে কাজটা আরেকটু পারফেক্টলি করা যেত, বা তিনি যদি আপনার জায়গায় থাকতেন তাহলে হয়তো তিনি অনেক ভালো করে কাজটা করতে পারতেন? আমরা আমাদের আশেপাশে প্রায় সময় এরকম মানুষ দেখি যারা অকারণে অন্যের কাজে ভুল ধরেন এবং অনেক বেশি আত্মমুগ্ধতায় ভোগেন। এ ধরনের মানুষ প্রতিনিয়ত অন্যের প্রশংসা পাওয়ার জন্য একটা আর্জ নিজের মধ্যে কাজ করেন বা নিজেকে সবসময় একটা সেন্ট্রাল ফোকাসে রাখতে চান বা মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকতে চান, এবং যখনই তারা ফিল করেন যে তারা মনোযোগের কেন্দ্রবিন্দু থেকে সরে যাচ্ছেন তখনই তারা অন্যকে অকারণে আঘাত করে কথা বলা বা অতিরিক্ত সমালোচনা করে কথা বলেন। এ ধরনের মানুষের লাইফ স্টেটমেন্টে সবসময় এরকম থাকে যে I am okay, you are not okay. ব্যক্তিত্বের এই বৈশিষ্ট্যগুলি যে ব্যক্তির মধ্যে রয়েছে, সাইকোলজির ভাষায় আমরা সাধারণত তাকে নার্সিসিস্টিক পার্সোনালিটি বলে থাকি। যদি কারোর মধ্যে অতিমাত্রায় এই বৈশিষ্ট্যগুলো থাকে এবং এর ফলে তার সামাজিক সম্পর্ক, তার ব্যক্তিগত জীবন, তার পারিবারিক সম্পর্কগুলো, এমনকি তার কর্মক্ষেত্রে তিনি বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হন, তখন কিন্তু এটা নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার হয়ে যায়। যিনি এনপিডিতে ভোগেন এবং যারা এ ধরনের ব্যক্তির আশেপাশে থাকেন, উভয়ের মানসিক স্বাস্থ্যের জন্য এই নার্সিসিস্টিক বৈশিষ্ট্যটি কিন্তু ক্ষতিকর। আজকে কথা বলবো যিনি এনপিডিতে ভোগেন তিনি কি সাধারণত কি কি ধরনের মানসিক সমস্যার মধ্য দিয়ে যান। একজন ব্যক্তির মধ্যে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের সবচেয়ে বিশেষ যে লক্ষণটি প্রকাশ পায় সেটি হচ্ছে গ্র্যান্ডিওসিটি বা আত্মমুগ্ধতা, নিজেকে অনেক বড় করে দেখা এবং সবসময় অন্যের প্রশংসা পাওয়ার একটা আকাঙ্ক্ষা নিজের মধ্যে কাজ করা। এরকম ব্যক্তি সবসময় মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকতে ভালোবাসেন এবং সবসময় চান যে অন্যরা তাকে স্বীকৃতি দেখ, অন্যরা তাকে প্রশংসা করুক এবং সবসময় তিনি নিজের কাজগুলোকে অনেক অতিমাত্রায় বড় করে দেখান। এই যে সবসময় মনোযোগের একটা কেন্দ্রবিন্দুতে থাকতে চাওয়া বা অন্যদের থেকে অনেক বেশি গুরুত্ব পেতে চাওয়া, এটা সবসময় কিন্তু সম্ভব হয় না এবং যখনই এটা সম্ভব হয় না তখন তিনি অনেক বেশি মানসিক কষ্টে ভুগতে থাকেন এবং নিজের গুরুত্ব হারানোর ভয়ে একটা ইনসিকিউরিটি সবসময় তাকে গ্রাস করে রাখে। সহানুভূতি এবং সহমর্মিতার অভাব। সাধারণত নার্সিসিস্টিক পার্সোনালিটির একজন ব্যক্তি অন্যদের প্রতি সহানুভূতিশীল হতে পারেন না। তিনি সবসময় নিজেকে পারফেক্ট মনে করেন এবং অন্যদেরকে ভুল প্রমাণিত করতে ব্যস্ত হয়ে পড়েন। সবসময় তার কমিউনিকেশনের প্যাটার্নটা এরকম থাকে যে তুমি তো এই কাজটা আরো ভালো করে করতে পারতে, বা তোমার জায়গায় আমি থাকলে কাজটা আরো পারফেক্ট হতো, বা যে কোনো ভালো কাজ বা ভালো পজিশন তার কাছে মনে হতে থাকে যে এটা শুধুমাত্র আমিই ডিজার্ভ করি, আমি ছাড়া এই ভালো জিনিসটা আর কেউ ডিজার্ভ করে না। তো যখন তিনি এ ধরনের নেতিবাচক চিন্তার মধ্য দিয়ে যান তখন এটা অন্যদের সম্পর্কে তার মধ্যে কিছু নেতিবাচক অনুভূতি তৈরি করে, যা তাকে মানসিকভাবে অনেক বেশি কষ্টের মধ্যে রাখে।
হিংসা, দাম্ভিকতা ইত্যাদি নেতিবাচক অনুভূতির মধ্য দিয়ে যাওয়া। Narcissistic পার্সোনালিটির একজন ব্যক্তির মধ্যে সাধারণত এ ধরনের বৈশিষ্ট্যগুলো দেখতে পাওয়া যায়। এ ধরনের ব্যক্তিরা ক্রমাগতই নিজেকে অন্যদের সাথে তুলনা করেন এবং নিজেকে অন্যদের চেয়ে বড় মনে করেন, যার ফলে তার মধ্যে একটা দাম্ভিকতা এবং অহংকার বোধ চলে আসে এবং তিনি সবসময় অন্যদের অবস্থান নিয়ে একটা হিংসাত্মক মনোভাব বজায় রাখেন, যার ফলে তিনি ক্রমাগত একটা মানসিক কষ্টের মধ্য দিয়ে যান। সামাজিক সম্পর্কের অবনতি ও একাকিত্ব। Narcissistic পার্সোনালিটির একজন ব্যক্তি যেহেতু অন্যদের মানসিক স্বাস্থ্য সীমা বজায় রাখেন না এবং অন্যদেরকে ক্রমাগত কষ্ট দিয়ে সমালোচনা করে কথা বলেন, তাই অন্যান্য ব্যক্তিরা এই এ ধরনের মানুষকে এড়িয়ে চলেন, যার ফলে তার সামাজিক সম্পর্কগুলো দিন দিন খারাপ হয়ে যায় এবং দিন শেষে এ ধরনের ব্যক্তি অনেক একাকিত্বে ভোগেন, যা থেকে তার পরবর্তীতে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অন্যান্য মানসিক সমস্যা তৈরি হতে পারে। Narcissistic পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত একজন ব্যক্তি সাধারণত এ ধরনের মানসিক সমস্যাগুলোর মধ্য দিয়ে যান। তো আমরা এই জায়গাটা থেকে একটু সচেতন হতে পারি যে আমি এ ধরনের বৈশিষ্ট্য নিজের মধ্যে ক্যারি করছি কিনা এবং আমি অন্যদের মানসিক কষ্টের কারণ হচ্ছি কিনা। যদি এ ধরনের বৈশিষ্ট্য আমার মধ্যে থেকে থাকে তাহলে আমরা আরেকটু মাইন্ডফুল ভাবে রিয়্যাক্ট করতে পারি এবং অন্যদের মানসিক স্বাস্থ্য সীমা বজায় রাখা এবং নিজেও এ ধরনের বৈশিষ্ট্য থেকে বের হয়ে এসে কিভাবে আমরা আরেকটু সহানুভূতিশীলভাবে রিয়্যাক্ট করতে পারি সেদিকে আমরা একটু মনোযোগ দিতে পারি।